আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। ৪ দিনে ৪০,০০০ টাকা লাভ, এটা শুধু ব্যবসার ক্ষেত্রেই সম্ভব, অন্য কোনো ক্ষেত্রে ৪ দিনে ১,৪০,০০০ টাকা লাভ করা ইম্পসিবল। হ্যাঁ বন্ধুরা, আপনারা থাম্বনেলে যে লেখাটি দেখতে পাচ্ছেন এটি একদম 100% সত্য। আমি এই যে যেখানে দেখছেন এই মেলাতে এই মিষ্টিগুলো বানাচ্ছে, তারই পাশে এক দোকানে আমি কন্টিনিউ মাল দিয়ে থাকি। তো ৪ দিন এই মেলা দোকানের পাশে মেলা ছিল, অনেক বিশাল বড় মেলা। ওই মেলাতে আমি গিয়েছিলাম, সেখানে আমি এই যে ভিডিওগুলো আমি নিজে করেছি। তো বন্ধুরা, এই ব্যবসাটি আমি ভিডিওটি করার পরে এই মেলা যখন শেষ হচ্ছে তখন আমি ওই দোকানে মাল দিতে যাওয়ার পরে তখন এই দোকানদারের যে মালিক উনি সেখানে গিয়েছিল। তখন আমি যে দোকানদারের মাল দিয়ে দোকানদার ওনাকে জিজ্ঞেস করছিল যে কত টাকা লাভ হয়েছে। তখন সে বলল যে ভাই ১,৪০,০০০ টাকা লাভ হয়েছে। ১,৪০,০০০ টাকা লাভ হয়েছে, এটা একবার সব টোটাল খরচ যা কিছু আছে সব কিছু বাদ দেওয়ার পরে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিষ্টির দোকানটি, এই দোকানটির মধ্যে আপনার খাজা, তারপর মিষ্টি, আমেরতি, বিভিন্ন রকমের বালুশা, এটা সেটা কয়েকটা আইটেম মিলিয়ে তারপর তারা বিক্রি করে। তো বন্ধুরা, এই ব্যবসাটা যখন তারা দিয়েছে দোকানটি মেলার মধ্যে, তখন তাদের কারিগর ছিল ৪ থেকে ৫ জন এবং তারা দোকানদার করার জন্য যে সাহায্যকারী লোক ছিল সেখানে ৪-৫ জন ছিল। এই টোটাল এভরিথিং তাদের বেতন টেতন সব কিছু দেওয়ার পরে ৪ দিনে তাদের যে একটা খরচ, এক একজনকে ৪-৫ হাজার টাকা করে দেওয়া, সেগুলো সব কিছু টোটাল বাদ দেওয়ার পরে সব টোটালি এভরিথিং আপনার এই মেলাতে যে দোকানটা নিচ্ছে এই বিট ভাড়াটা দিচ্ছে আপনার ১৫,০০০ টাকা। তো সব কিছু টোটালে যদি আপনি লাভটা হিসাব করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ প্রায় ২ লাখ ২.৫ লাখ টাকার মতো আসে। তো উনি যেটা আমাদেরকে বলল যে ১,৪০,০০০ টাকা, সেটা কিন্তু সব কিছু বাদ দেওয়ার পরে, সব খরচ বাদ দেওয়ার পরে ১,৪০,০০০ টাকা ওনারা এই ব্যবসা থেকে লাভ করেছে। তো বন্ধুরা, আমার এই হিসাবটি দেওয়ার একটাই কারণ, আমার এই হিসাবটা আপনাদেরকে বুঝিয়ে বলার একটাই কারণ বন্ধুরা, আপনারা যারা বেকার আছেন, বেকার বসে থাকেন, আপনারা ৪-৫ জন বন্ধুরা কিন্তু ইচ্ছা করলে আপনারা এই যে বাৎসরিক যে ওয়াজ মাহফিল মেলাগুলো হয়ে থাকে, আপনারা চাইলে কিন্তু এই মেলাতে এই ধরনের দোকান দিয়ে কারিগর দূর থেকে এনে আপনারা কিন্তু চাইলে এরকম ব্যবসা করতে পারেন। যখন আপনারা ৪-৫ জন বন্ধু একত্রিত হয়ে আপনারা এই ব্যবসাটি করবেন, তখন আপনারা এটা থেকে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন বন্ধুরা। তো আমি এই ব্যবসাটি দেখে আমার কাছে খুব ভালো লাগলো, খুব মানুষের অনেক ভিড় পাই। আমি প্রথম দিন গেছি, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন যে ইয়াটা সেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। চতুর্থ দিন আমি প্রথম দিনে ভিডিও করছি, সেটা যেহেতু এখানে একটু গ্যাঞ্জাম কম, মানুষজনের ভিড় কম, সেহেতু আমি প্রথম দিন গিয়েই ভিডিওটা করেছি।
আর চতুর্থ দিন যখন আমি গিয়েছিলাম ভিডিও করার জন্য, সেক্ষেত্রে আমি কিন্তু পাড়াও দিতে পারিনি, এত পরিমাণ মানুষ ভিড় করছে, তাদের এগুলো সব একবারে খালি করে ফেলছে। তো আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি বন্ধুরা, আপনারা বেকার না থেকে 4-5 জন বন্ধু, দু একজন বন্ধু পারলে একত্রে যদি একজনের শরম করে, একজনের যদি লজ্জা লাগে, যদি আপনারা একজনে না পারেন, তাহলে ইচ্ছা করলে আপনারা 4-5 জন একত্রিত হয়ে, 2-3 জন বন্ধুরা একত্রিত হয়ে কিন্তু আপনারা চাইলে এই ব্যবসাটি করতে পারেন। এগুলো মেলার মধ্যে যদি আপনারা এই 6 মাসও এই ব্যবসাটা করেন, সেক্ষেত্রে আপনারা বাকি 6 মাস আপনারা বসে খেলেও আপনাদের কোনো টাকা শেষ হবে না। এই ব্যবসা, মেলার ব্যবসা কিন্তু হিউজ পরিমাণ বন্ধুরা। আপনারা দোকানে, বাজারে যে দোকান নিয়ে মিষ্টি বিক্রি করে, সেখানে বিট ভাড়া, দোকান ভাড়া অনেক টাকা। সেক্ষেত্রে আপনারা যদি এটা না করে যদি আপনারা মেলাতে মেলাতে বিক্রি করেন, মেলাতে মেলাতে এই ধরনের দোকান বসাতে পারেন, তাহলে আপনারা চাইলে অনেক কামিয়াবি হতে পারেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি, যদি আমার এই আইডিয়াটি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে ভালোবেসে আমাদের এই ব্যবসা রিলেটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।